Very good, very tasty.
আসলে যেখান লাগছে গরুর, আমার নিজের আম্মায় বানাইছইন। আমি গরুর মাংস খাইয়া মনে হইল লইয়া যাইমু অবশ্যই পার্সেল, খুব ভালা লাগছে গরুর মাংসটা। আর রুটিটাও ভালা লাগছে, গরুর বানাইল রুটি। কিন্তু হাঁসর মাংস খাইছি, ভালা লাগছে। আর পরিবেশটা অনেক ভালা, ছোটো মোটো। আর এখানের মাঝে তো বাচ্চা বলতো সব সিলেটি, আইলেও খালি সিলেটি মানুষ সকল আছইন। আর সবাই বা বিশেষ করে এখানে খাইলে মনে হইব যে নিজের ঘরো খাইরা।
আমি রিভিউ একটা এক্সিলেন্ট।
খানি সুস্বাদু, আমাদের বাঙালি পরিবেশের খানিগুলা, এগুলা খুব ভালো এবং বওয়ার যে পরিবেশটা আমার কাছে ভালো লাগে।
এখানো আসলে ঈদর ছুটি কাটানি তো আমার আজকে অফ ডে, ওটার লাগি আমার ফ্যামিলি, আমার বইন, বাগনা বাগনি হকলরে লইয়া আইছি।
আজকে এটা আমার হচ্ছে সেকেন্ড টাইম আসা। এর আগে আসছিলাম ফার্স্ট টাইম এক বড় ভাইয়ের সাথে, মানে ওইখান থেকে মানে আমার পরিচিত রেস্টুরেন্ট নবাবী কিচেন। তো আজকে হাঁসের মাংসটা আমার ফেভারিট অ্যান্ড চালের রুটিগুলো ভালো লাগে আমার কাছে, এই জন্য আসা এখানে। Everything is good for fine for nice taste for this one.
মনে হচ্ছে যে আমি বাংলাদেশি ঈদের দিন কাটাচ্ছি এবং ঈদের খাবারটা এখানেই খাচ্ছি, এরকম।
আজকে আইছলাম নবাবী কিচেনও, এখানে এই আমরা চাউলর রুটি অ্যান্ড হাঁসর মাংস ট্রাই করছি। এটা অ্যামেজিং আছিল, খুব বেশি টেস্টি আছিল। লাস্টে আমরা চা খাইছি, চাও বেশ ভালা আছিল। আর এজ এ কাস্টমার আর কি, আমরা এখানে সার্ভিস সব তো এভরিথিং অলরাইট। আর নবাবী কিচেন আইয়া ভালা লাগছে। Thank you সকল আইবা। আসসালামু আলাইকুম।
আমরা প্রতিদিন আর কি আমাদের নবাবী কিচেনে আর ডেইলি ফ্রেশ রুটি বানাই দেশি স্টাইলে। আমরা হ্যান্ড মেক করি অ্যান্ড সই পিঠাও এখানে আছে, মানে বিভিন্ন ধরনের আইটেম আছে, তার মধ্যে বেস্ট হইছে চাউলের রুটি, সই পিঠা। সো আপনারা সবাই আইবেন, সবাই দাওয়াত রইল।
সই পিঠা বিরান করতেছি, কাস্টমারে অর্ডার করছে, তাই কাস্টমারে দেওয়ার জন্য মানে তৈরি করতেছি আর কি।
আর কি কি তৈরি করেন আপনারা?
চাউলের রুটি, সই পিঠা, চাউলের রুটিটাই বেস্ট। এভরিডে 400-500 রুটি যায় এখানে। সই পিঠাও, দুটোটাই ভালোই চলে আর কি আমাদের নবাবী কিচেনে।
আমাদের নবাবী কিচেনের পক্ষ থাকি সবাইরে ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক। ভাইজান, আমাদের এখানে তো আমাদের চাউলর রুটি, ছিটা রুটি, হাঁসের মাংস, গরুর মাংস, বিরিয়ানি, এগুলা তো আরও দেখাইছি, বা সই পিঠা, এগুলা তো আরও দেখাইছি, আজকেও যে করলাম। আর আমাদের এখানেও যেমন আমাদের স্পেশাল মালাই টি, হ্যাঁ, আর একটু হইল তাঞ্জুরি টি ওগু, আর একটু হইল কারেক টি। হ্যাঁ, তো আমরা চাউলর রুটি সই পিঠা যে লাখান ফেমাস বা খুব বেশি খাইরা, মালাইটি অনেক দূর দূরান্ত থেকে ভাই বইন অকল আইরা, আইয়া মালাইটিটা খাইরা। তো যে যেখান থাকি দেখরা সবাই আমি ওয়েলকাম জানাইরাম। আপনারা আউকা, বউকা, খাউকা, এনজয় করবা। নবাবী কিচেন ওয়াইচ্চা পুলিশ স্টেশন থাকি বারাইয়া হাতর রাইটে 1 মিনিট হাঁটলে আমবেলা মিষ্টির শপর একবারে পাশে, নিউ রোডর একবারে পয়েন্ট। আমাদের শপ 7 ডে খোলা থাকে। আমরা ওপেন করি 10 o'clock morning আর ক্লোজ করি নাইট 2 o'clock, 7 day খোলা থাকে।